আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি একেবারেই সীমান্ত ঘেঁষা, একেবারে বর্ডার এলাকাতে। দর্শক, এই সীমান্ত ঘেঁষা জায়গা থেকে আপনাদেরকে ইন্ডিয়ান বর্ডার ক্রস সদ্য পার হওয়া টাটকা একেবারে বাছাই করা হাই পার্সেন্ট হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করব। প্রত্যেকটাই জাতে মানে একেবারে সলিড এবং প্রত্যেকটাই সেরা জাত মানের, কোনো প্রকার বিন্দু পরিমাণে কোনো খুদখাম নাই, একেবারে সলিড সলিড গরু। আর শুরুতে বলতেছিলাম দর্শক, একেবারে বাছাই করা গরু। আমরা বর্তমানে অবস্থান করতেছি শাহিনুর অ্যাগ্রো ফার্মে। দর্শক, এটা একেবারে হিলি সীমান্ত একেবারেই কাছে। আমাদের ঠিকানা হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আর প্রত্যেকটা গরুর কালার এবং যে পার্সেন্ট টোটাল কম্বিনেশনটা কিন্তু একেবারেই অস্থির এবং একেবারেই অসাম। দর্শক, প্রত্যেকটা গরুর ডিটেলস আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বলে আমরা সরাসরি একটু গরুগুলোর ডিটেলস আমাদের আজকের প্যাকেজের ওনার সাগর ভাইয়ের থেকে একটু জানার চেষ্টা করি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করি। দর্শক, দেখতে পাচ্ছি এখানে আমাদের সাগর ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কয় পিসের প্যাকেজ?
আজকে আট পিসের প্যাকেজ।
আট পিস, আট পিসের প্যাকেজ।
জি
আর আমরা জানি যে আপনারা একেবারে প্রত্যেকটা গরু বাছাই করা, কোনো প্রকার খুদখাম তো একেবারেই নেই।
জি জি, খুদখাম থাকলে নিতে হবে না।
খুদখাম থাকলে নিতে হবে না, একেবারে সলিড এবং একেবারে হাই পার্সেন্টের গরু দর্শক।
জি
আর প্রত্যেকটাই জাতে মানে সেরা।
জি,
আর আমি গরুগুলো একটু পার্সোনালি এতটা প্রশংসা করার মেন কারণ হলো দর্শক, আমি কিন্তু সরজমিনে একেবারে স্বচক্ষে গরুগুলো দেখতেছি, যে কারণে এতটা সুন্দর বা আমি গ্যারান্টি দিতে পারতেছি যে কতটা হাই পার্সেন্টের গরু এগুলো এবং কতটা সুন্দর এবং একেবারে বাছাই করা গরু। আর সাগর ভাইয়ের কাছে একেবারে বাছাই করা গরু থাকে, আপনারা জানেন। আর আমরাও জানি যে সাগর ভাইয়ের কাছে একেবারে ব্র্যান্ডের কিছু মাল থাকে যেগুলো একেবারে বাছাই করা, কোনো লো বাজেটের গরু নাই, মানে একটু রিজেক্ট মাল এগুলা নাই, আর যা আছে সব একেবারে সেরা মানের।
না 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 না, অবশ্যই না। জি জি
তো আমরা আট পিস যে প্যাকেজ আজকে ধামাকা দাম থাকবে ভাই।
জি, আট পিস, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দর্শক যেন নিতে পারে সাধ্যের মধ্যে একেবারে সেরা মানের গরু, কিন্তু দামে থাকবে একেবারে রিজনেবল, সাশ্রয়ী।
জি, সাশ্রয়ী থাকবে। জি,
তো আমরা একটু একটা একটা করে দেখার চেষ্টা করি। শুরুতে যে গরুটা আছে এটা কি জাত মানের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল, ব্র্যান্ড শাহিওয়াল।
আচ্ছা, একেবারে ব্র্যান্ড শাহিওয়াল দর্শক। আর পা পায়ের গোসা যদি বলি, কি মোটা মোটা পায়ের গোসা এবং সোজা, একেবারেই সোজা গোসা।
ঠিক আছে,
আর একটা একটা করে গরু ইনশাল্লাহ দেখাবো, প্রত্যেকটা গরু ধরে ধরে দেখাবো। আর বডি লেন্থটা দেখুন কতটা আছে ভাই, হাইটে কেমন আসবে এগুলো?
এগুলো হাইট আছে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ।
ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি, ডবল নাভি বলবো না ভাই, একেবারে ট্রিপল নাভি।
জি, ট্রিপল নাভি।
আর গরুর বডি সরতে একেবারে লম্বা চড়া, শুকনো হাড্ডি সার কিন্তু একেবারে লম্বা চড়া হাই পার্সেন্টের বডি।
জি জি,
এগুলো তো তিন মাস ছয় মাস সব প্রজেক্টে দেওয়া যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, তিন মাস ছয় মাস দুই বছর প্রজেক্টে রাখা যাবে।
এক বছর যে যেটাতে চালাইতে চায়, এটা একটা সার্বজনীন বলা যায়, সব প্যাকেজে বা সব প্রকার প্রজেক্টে চালানো যায়।
জি জি জি,
তো শুরুতে আমরা দেখলাম শাহিওয়ালের একটা সেরা জাতমানের গরু।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী যেটা আছে এটা কি জাতমান ভাই? এটাও শাহিওয়াল, High percent.
এটাও একটা শাহিওয়াল, হাই পার্সেন্ট।
দর্শক, পা গুলা যদি একটু দেখাই,
এর পাটা, এর পাটা একটু দেখাবেন, প্রচুর মোটা পা।
একেবারে প্রচুর মোটা। আর পায়ের উপরে কিন্তু ডিপেন্ড করে পরবর্তীতে কতটা ওয়েট নিতে পারবে গরুগুলো।
জি, হ্যাঁ,
আর দর্শক, নাভি যদি নাভি না দেখালেই নয়, একেবারে আবার ট্রিপল নাভি।
এক হাত ঝুলানো।
টোটালি এক হাত ঝোলানো নাভি। দর্শক সেরা মানের সেরা জাতের গরু এগুলো, একেবারে হাতে ধরে বাছাই করা করা একটা একটা করে বাছাই করে করে সংগ্রহ করা গরু এগুলো, একেবারে সদ্য পার হওয়া টাটকা মাল। যেহেতু সীমান্ত ঘেঁষা গ্রাম, একেবারে সীমান্তবর্তী এলাকা, এখান থেকে রিজনেবল যদি না পান তাহলে আর কোথায় পাবেন, একেবারে সীমান্ত ঘেঁষা। তাহলে আমরা আজকে প্যাকেজে দুই নম্বরটা দেখে ফেললাম, জাত মানে সেরা, একেবারে সেরা।
জি, সেরা।
পরবর্তী যেটা দেখতেছি একেবারে আরো মানে একটা একটা করে গরু যাচ্ছে আর আকর্ষণ কিন্তু বাড়তে আছে ভাই।
এটা একবারে লাল টকটকে, এটারও পা গুলা দেখান,
প্রত্যেকটা পা তো পা নিয়ে আর কোনো কমপ্লেন নাই ভাই, পা মাথা সবই সেরা।
পা কান, হ্যাঁ পা অবশ্যই মোটা হতে হবে।
দর্শক এই যে একেবারে থম্বার মতো পা আছে, কতটা স্টেট দেখতেছেন আপনারা। আর একটু নজর ফেরায় আমরা পাশের গুলোতে, প্রত্যেকটার পা কিন্তু একেবারে সোজা এবং অস্থির। আর সচরাচর কিন্তু এতটা হাই পার্সেন্টের গরু ইন্ডিয়ান খুবই কম দেখা যায় আমাদের এলাকাতে,
হ্যাঁ, আমাদের আমাদের এগুলো সব একবারে একটা একটা করে বাছাইকৃত।
একেবারে সেরা মানের।
জি, চেষ্টা করছি সব হাই পার্সেন্টে রাখার।
তাহলে আমরা প্যাকেজের তিন নম্বর গরু দেখলাম, তিনটাই হাই, আর সামনে তো আরো চমক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটার নাভিটাও বলবো দর্শক, একেবারে সেরা মানের সেরা নাভি দেখতে পাচ্ছেন আপনারা। আর কালারের কথা যদি বলি, একেবারে পিওর লাল কালার। আর দেখতেছেন খাবার স্পিড, ইন্ডিয়ান গরু খাবার কতটা স্পিড থাকে। দর্শক এর যে দাঁড়ানোর স্টাইল বলেন বা জাতমানের কথা যদি বলি, কোনো অংশে কিন্তু কেউ অপছন্দ করবে বা কমপ্লেন করবে এরকম কিন্তু না।
জি,
আর সরজমিনে আসে দেখলে আমার মনে হয় আরো পছন্দ করবে, না নিয়ে কেউ ফিরতে পারবে না। তো আমরা পরবর্তী প্যাকেজে যেটা দেখতেছি এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। আচ্ছা এটা নাভি দিয়ে আমরা একটু শুরু করি। দর্শক কতটা বড় নাভি, প্রায় আধ হাতের উপর, আধ হাত প্রায় এক হাতের কাছাকাছি নাভি আছে। এবং পা গুলো যদি দেখায় আবারও, এই যে পা যথেষ্ট মোটা, আর প্রত্যেকটা একেবারে সুস্থ সবল গরু, কোনো প্রকার খুদখাম নাই, প্লাস অসুস্থতা নাই ভাই, একেবারে সুস্থ গরু।
জি
দর্শক সাগর ভাইয়ের কালেকশন এগুলো, এই যে আর খাবার স্পিড বা মুভমেন্ট দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুস্থ গরু, সুস্থ সবল গরু। সাগর ভাই পরবর্তী যে গরুগুলো আছে এগুলো তো একেবারে সেরা জাত মানের, প্রত্যেকটা তো সেরা মানের।
জি, এটা এটা আবার একটু গির, হ্যাঁ দুইটা গির আছে, আটটা প্যাকেজের মধ্যে দুইটা গির।
এটা গিরের মধ্যে, তার মানে শাহিওয়াল এবং গিরের কম্বিনেশনে ফুল প্যাকেজটা সাজানো আছে না দর্শক।
জি
এই যে গিরের কালেকশন, আর পা গুলো না দেখালে নয়, যেটা বারবার বলতেছিলাম কতটা মোটা পা আছে, আমরা অবশ্যই সামনে থেকে দেখাবো, তার আগে এটা একটু সাইড করে দিবেন দর্শক। এই যে আর গিরের মধ্যে একটু পাখরা ভিড়টা আর কি, পাখরা কালার প্যাটার্নটা হালকা দেখা যাচ্ছে, কি বলেন সাগর ভাই?
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, একেবারে সেরা মানের এবং সেরা জাতের গরু ছিল।
কানগুলো অনেক বড়, অনেক একবার মাথা এখনই উল্টে গেছে দেখেন।
আর একটু সামনের দিকটা একটু দেখাবো, এই যে
হ্যাঁ,
একেবারে সলিড কান।
এগুলো একবারে হাই পার্সেন্টের, ইন্ডিয়ার হলো অন্য বড় খামারের, এই দেখতেছেন ট্যাগও আছে।
আচ্ছা ট্যাগও লাগানো আছে, আচ্ছা ট্যাগ লাগানো আছে, ইনশাল্লাহ সেটাও দেখাবো আমরা পরবর্তীতে।
হ্যাঁ,
আর পাশে কি ভাই এটা?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা এটা শাহিওয়াল।
ভাই একটা একটা করে গরু আসতেছে, একটা করে চমক পাচ্ছি তো আমি, আর যারা দর্শক আছে তারাও কিন্তু চমক পাবে সরাসরি দেখলে,
জি, প্রত্যেকটা গরুর পা, পা থেকে লেজ, একটা গরুর লেজ দেখাবেন, একটা গরুর লেজে কোনো ইয়া নাই, না না, লেজ পা মাথা সব দিক দিয়ে।
কোনো প্রকার ত্রুটি নাই, প্রত্যেকটা লেজ একেবারে সেরা মানের। আচ্ছা অনেক সময় আছে ইন্ডিয়ান গরু কিনে এনে তারপর অনেকে কমপ্লেন করে ভাই আমার লেজ পড়ে গেছে গরুর,
জি, এগুলো এগুলো লেজ পড়বে। ইন্ডিয়ান গরু কিনলে অবশ্যই লেজ দেখে নিতে হবে। দেখেন আপনি এই দেখান এক পলক আবার লেজগুলোই দেখান, একটা গরুর লেজের কোনো ত্রুটি নাই, এগুলো বুঝতে হবে, দেখতে হবে।
প্রত্যেকটা একেবারে সলিড লেজ আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইন্ডিয়ান গরু কিনলে পা লেজ এগুলো দেখতে হবে, খালি গরু বাসা থেকে ফোনে কিনলে হবে না, এগুলো দেখতে হবে, বুঝতে হবে।
আর দেখে শুনে গরু যেখান থেকেই নিক, গরুগুলো দেখে শুনে নেওয়ার একটা পরামর্শ। আচ্ছা দর্শক, যারা যেখান থেকে ইন্ডিয়ান গরু নেন অবশ্যই দেখে শুনে নেবেন। যেমন এই যে লেজের যে একেবারে সেরা লেজ,
এই যে দেখেন, এই লেজ, লেজটা কোনো ইয়া নাই, এমন গরু আছে, এমন খামারে গরু দেখাবে দেখবেন লেজ নাই, আপনারা নিয়ে নিছেন। লেজ না থাকলে কতটা এরকম হবে, এটা কষায়, কষায়ের কাছে বেচতে হবে।
লেজ পরবর্তীতে পড়ে যায়, অনেক সময় সমস্যা হয়ে যায় না, কষায়ের কাছে বিক্রি হবে, তেমন শুধু ওই মাংসের দাম পাবে, দর্শনের উপর আর তখন আর দাম আসবে না।
জি,
তাহলে পরবর্তী যেগুলো দেখতেছি আমরা, এটা সাহিওয়াল এবং গির,
এটা, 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 এটা ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ গির অরিজিনাল, এটাও গির।
ব্ল্যাক কালার গির। আচ্ছা
এর কান মাথাটা একটু দেখাবেন, যথেষ্ট বড়, এক হাত কান,
দর্শক, একেবারে এক হাত লেভেলের কান। আর খাবার স্পিডটা দেখুন দর্শক কতটা উতলা হয়ে থাকে খাবার জন্য। আর এই যে পুরো ফ্রেম বোঝা যাচ্ছে, এই গরুগুলো যদি কেউ কিনেন, এই ফ্রেমটা শুধু যদি ভরাইতে পারে, জাস্ট শুধু ফ্রেমটা ভরাই দিবে, তাহলে কিন্তু অনেক অনেক দামে বেচা বিক্রি করতে পারবে আপনাদের নিজস্ব এলাকায় বা কুরবানির টাইমে। বা এটারও তো জাত মানে একেবারে সেরা
একবারে হাই পার্সেন্টের গির। এটার পা দেখেন, মাটি থেকে পেটের দূরত্ব দেখেন কতটা হাত পা লম্বা ছাড়া আছে এটা।
মাশাআল্লাহ। দর্শক পা কিন্তু যথেষ্ট লম্বা, নাভি কিন্তু কম না, নাভি কিন্তু যথেষ্ট বড়।
না, একটা গরুরও নাভি ছোট না, সব একবার হাই পার্সেন্টে।
আচ্ছা এখানে দর্শক একটু ক্লিয়ার করি, পা কিন্তু অনেক লম্বা। অনেকে মনে করে ভাই মাটি থেকে দূরত্ব একটু বেশি, কিন্তু পা লম্বা তো, গরু লম্বা চড়া, নাভিও লম্বা, পাও লম্বা আছে, যথেষ্ট লম্বা চড়া পা।
হ্যাঁ, হাত পা লম্বা ছাড়া এটার।
আর পাশে সাইওয়ালটার নাভি যদি নাই বলি, এটা তো এক হাত প্লাস প্রত্যেকটা নাভি আছে দর্শক। আর যারা গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। আমরা দেখতেছিলাম নেপাল গিরের কালেকশন, আর এর একটু ডেমো দেখাই খাবারের স্পিড একেবারে কতটা উতলা হয়ে থাকে দর্শক খাবার জন্য, ছটপট ছটপট করতেছে। সাগর ভাই, এই যে নেপাল গিরটা আমরা দেখলাম, সচরাচর কিন্তু কালো নেপাল গির দেখা যায় না, তো একেবারে ইউনিক, একেবারে আনকমন কালেকশন।
জি, এগুলো আনকমন, একবারে আনকমন কালেকশন এগুলো। জি,
আবার আমরা শেষ থেকে একটু দেখে আসি, সেই শুরু করছিলাম এখান থেকে, আর লাস্ট আছে এই যে এখানে শেষ বেলায় আবার একটা চমক আছে দর্শক, এটাও একেবারে পিওর লাল কালারের শাহিওয়াল, একেবারে ব্র্যান্ড শাহিওয়াল।
লাল কালারের একবারে হাই পার্সেন্টের শাহিওয়াল।
দর্শক কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আর গলার কম্বলটা যদি দেখাই, একেবারে হাই কম্বল, যেহেতু শীতের সময় এই কম্বল দেখে গরুগুলো কিনতে হবে, যেহেতু ইন্ডিয়ান গরু পার্সেন্ট হাই থাকবে এটাই স্বাভাবিক, তবে সব জায়গাতে এতটা হাই পার্সেন্টের গরু পাওয়া যায় না। সাগর ভাই, আমরা কিন্তু একটা একটা করে বেশ কয়টা গরু দেখলাম, আর এই গরুগুলো কিন্তু একেবারে কোনো প্রকার ত্রুটি তো নাই।
হ্যাঁ, না একটা গরুর কোনো খুঁতখাম নাই। আপনি একটু তারপরে ভালো করে দেখাই দিবেন। আর এগুলোর বয়স তো বলা হয়নি, বয়সগুলো হবে এক বছর প্লাস।
এক বছর প্লাস,
জি, গত পর্বে যেগুলো দেখাইছিলাম এগুলো এক বছর মাইনাস ছিল, এগুলো এক বছর প্লাস সবগুলো।
এক বছর প্লাস। দর্শক আবারও এক নজর ফিরাই রাখি, অবশ্যই প্যাকেজ প্যাকেজ মূল্য আমরা দিব।
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ হাইট আছে, অ্যাভারেজ ধরলে ছয়চল্লিশ হাইট আছে, ছয়চল্লিশ অ্যাভারেজ ছয়চল্লিশ হাইট আছে।
হাইটে আছে এভারেজে সাতচল্লিশ বা ছয়চল্লিশ ইঞ্চি দর্শক। আচ্ছা আমরা একটু মাথাটা দেখাই রাখি যে কি পরিমাণ এদের অ্যাক্টিভিটি বা কতটা সুন্দর লাগতেছে, এবং আমরা অবশ্যই সবকিছু ডিটেলস আপনাদেরকে দেখিয়েছি যে একটা গরু কেনার জন্য যা যা দেখা উচিত। আর আবার একটু নিচ থেকে দেখাই রাখি, পা সহ ফুল ফ্রেমটা যদি দেখায়, এই যে সাইজ দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু হাই পার্সেন্টের এবং যাতে মানে কিন্তু একেবারে সলিড সলিড গরু। আর আমরা দেখাচ্ছিলাম আমাদের সাগর ভাইয়ের প্যাকেজ, আর এগুলো একেবারে সদ্য পার হওয়া টাটকা মাল। ভাই এ পাশে একটু আসবেন, আমাদের দর্শককে কিন্তু পর্যাপ্ত দেখালাম আমরা, পিছন থেকে যা দেখার একেবারে দেখাচ্ছি একটা গরু কেনার জন্য যা যা দেখা উচিত।
জি জি অবশ্যই।
তো এই আমরা বয়সের আইডিয়াটাও পালাম। আপনি একটু দামের বিষয়ে আসি যে কেমন দাম দর চাচ্ছেন। শুরুতে কিন্তু বলছেন একটা ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ, আশা করবো দর্শক নিতে পারবে।
এগুলো অ্যাভারেজ পার পিস দাম আসবে উনআশি হাজার টাকা পার পিস।
উনআশি হাজার।
জি
দর্শক পার পিসের দাম চাচ্ছে উনআশি হাজার। যদি কেউ ফুল লট নিতে চায় উনআশি হাজার টাকা করে আস্কিং প্রাইস। অবশ্যই সাগর ভাইয়ের সঙ্গে কথা বললে স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে ভাই।
জি অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা, যেহেতু সীমান্ত ঘেঁষা গরু এগুলা গ্রাম আর কি, এখানে বর্ডার ক্রস গরু পাওয়া যাবে, এটাই স্বাভাবিক।
জি জি
আর এখানে একেবারেই কম দামে দিবেন, আর যা দাম চাইছেন কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ একটু সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক, মোটামুটি সুযোগ আছে, যাদের লাগবে সরাসরি নেবেন। আমরা একটু সামনে থেকে দেখাবো যে গরুগুলো কেমন, মাথার দিক থেকে দেখতে কেমন বা গলার কমলটা কেমন।
মাথাগুলা একটু দেখান,
আর দর্শক শেষ বেলায় আপনাদেরকে একটু আমরা মাথার দিকটা একটু দেখায় রাখি যে কি সাইজের মাথার সাইজ বা কত সুন্দর মাথাগুলো দর্শক, একেবারে সেরা সেরা।
কত সুন্দর মাথা একটু দেখাবেন আপনি, মাথাগুলা কত সৌন্দর্য মাথার।
আর কি প্রত্যেকটা গরু অপছন্দ করবে আমার মনে হয় না এমন কোনো দর্শক আমার চ্যানেলে আছে যে এই গরুগুলো অপছন্দ করবে। একেবারে সেরা মানের সেরা জাতের কিছু গরুর ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখলাম।
জি
স্ক্রিনে নাম্বার থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর সাগর ভাই, প্রবাসী ভাই যদি না নিতে পারে বা আসতে যদি না আসতে পারে, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট আছে তো?
জি আমাদের জি ব্যাংক অ্যাকাউন্টে আমাদের যারা আসতে পারবে না, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল পে করে দিলে আমাদের নিজ দায়িত্বে রাখাল সহ বাসায় ডেলিভারি দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, নিজ দায়িত্বে রাখাল সহ বাসায় ডেলিভারি দিয়ে দিবেন।
জি
সেক্ষেত্রে পরিবহন খরচ অবশ্যই যে কিনবে তাকে বহন করতে হবে।
অবশ্যই অবশ্যই।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
জি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।